আমার নেত্রী তো পালিয়ে যায়নি, আমার নেত্রী একজন ভালো মনের মানুষ, দেশপ্রেমিক। আমার নেত্রী শেখ হাসিনা। এখানে আমি আসছি কারণ এই জায়গাতে আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল, সেই কারণে অসম্মানটা কি আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, নিউজ হয়েছে এটা নিয়ে।
ভাই মোবাইলটা
ওই কারণে আমার নেত্রীকে সম্মান জানাতে আমি আজকে এই জায়গায় আসছি। আমার পরিচয়, আমি মিষ্টি সুভাষ, আমি একজন মডেল। কারণ গতকালকে আমি আমার বাসায় কেক কেটেছি, সেই জন্য আমি আসিনি।
আচ্ছা, বলা হচ্ছে ছাত্র জনতাকে নৃশংসভাবে হত্যা করেছে, সে আপনার নেত্রী, কিন্তু এই যে হত্যাকারীকে আপনি আপনার আইডল মানছেন, সেটা কিভাবে সম্ভব?
এটা একদমই ভুল ধারণা আপনাদের যে আমার নেত্রী হত্যা করেছে ছাত্রদেরকে, একদমই ভুল ধারণা। আমার নেত্রী যদি হত্যা করতো তাহলে আমার নেত্রী ফ্রিতে বই দিত না, আমার নেত্রী পড়াশোনা করার জন্য এত সুযোগ সুবিধা দিত না। কারণ বলতে হবে আমার নেত্রী একজন ভালো মনের মানুষ, দেশপ্রেমিক। আমার নেত্রী শেখ হাসিনা।
এই যে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, এই যে এই আওয়ামী ফ্যাসিবাদী এই আওয়ামী লীগ সরকারের আমলে যে পরিমাণে দুর্নীতি হয়েছে, বিগত কোনো সরকারের আমলে এরকম দুর্নীতি হয় নাই, এই দুর্নীতির বিরুদ্ধে আপনি কি বলবেন?
আমি শুধু বলতে চাই, যারা বলছে যে দুর্নীতি করেছে আওয়ামী লীগ সরকার দুর্নীতি করেছে, তাদেরকে বলতে চাই আপনারা যেটা দুর্নীতি বলেছেন সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। আমার নেত্রী শেখ হাসিনা দেশকে ভালোবেসে উন্নত করেছে, উন্নয়ন করেছে, দেশের মানুষকে ভালো রাখার জন্য অনেক কিছু করেছে, যা বলে শেষ হবে না।
একজন মন্ত্রীর 360টি বাসা রয়েছে ইউরোপের দিকে। এই যে শেখ হাসিনার সরকারের আমলে এই দুর্নীতি, এই যে একজন মন্ত্রীর 360টি বাসা থাকতে পারে, এই যে দুর্নীতি, এটাকে আপনি কি মনে করেন?
এটাকে আমি মনে করি সব ভালোর মধ্যে একটু খারাপ আছে, যেটা এইটা হলে একটু খারাপ।
আচ্ছা, আপনার নেত্রী আপনাদেরকে সাপোর্ট না দিয়ে তিনি নিজেই পালিয়ে গেলেন, এই বিষয়টা আপনি কি বলবেন?
আমার নেত্রী তো পালিয়ে যায়নি, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে চক্রান্ত করে দেশ ছাড়া করা হয়েছে। বলা হয়েছে আমার নেত্রী যেতে চায়নি, যেদিন 5 তারিখে 5ই আগস্ট আমার নেত্রী কিন্তু যেতে চায়নি, বললো মেরে ফেললে আমাকে এখানে মেরে ফেলবো, আমি আমার বাংলার মাটি ছেড়ে আমি যাব না, এটা বুঝতে হবে।
আচ্ছা, আপনি কি এই কেক কেটে কি আপনি কি আবার আলোচনা আসতে চাচ্ছেন কিনা?
আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি কেক কেটে বলতে চাই আমি আমার নেত্রীকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। কারণ এই জায়গায় আমার নেত্রীকে অসম্মান করা হয়েছে, সেই জন্য আমি এখানে কেক কাটতে আসছি।
5 তারিখেও তো এরকম জুতা পিটানো করা হয়েছে, আপনি 6 তারিখে আসলেন না কেন?
আমি 6 তারিখ আমি অনেক কান্না করেছি, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি মর্মাহত হয়েছি, আমি হসপিটালে ভর্তি ছিলাম, তাই আমি আসতে পারিনি।
আপনার পরিচয়টা?
আর এইখানে শুধু আমার নেত্রীকে অসম্মান করে নাই আমি এই জায়গায় আসবো, আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল, সারা বাংলাদেশের মানুষ করেছে।
আপনার পরিচয়টা?
আপনার নামটা বলবেন, পরিচয়টা
আমি মিষ্টি সুভাষ, আমি একজন মডেল, এটাই আমার পরিচয়।
আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমি সেটা বলতে চাচ্ছি না।
দলীয় কোনো পরিচয়?
হ্যাঁ, দলীয় পরিচয় বলতে আমি বঙ্গমাতা সাংস্কৃতিক জোটে আমি আছি, এটাই আমার পরিচয়। বা কোন পদ কি পদ সেটা আমি বলতে চাচ্ছি না। আমি শুধু বলতে চাই, আমি আমার মাননীয় শেখ হাসিনা আমার জননী, আমি তাকে আমার মায়ের জায়গায় রেখেছি। আমি আমার মাকে ভালোবাসি, প্রচন্ড রকমের ভালোবাসি, এটাই বলতে চাই। কারণ ওনার মতো নেত্রী এই বিশ্বের দরবারের একজনও নাই।